এখানে একমাত্র আমি ছাড়া কেউ নেই। আছে প্রাকৃতিক দৃশ্য, গাছগাছালি, তরুলতা, আছে পুকুর। যেন পুকুরটা এতটাই শান্ত যেন একেবারেই নিস্তব্ধ, শুধু মনে মনে কিছু কথা বলছে যা আমার হৃদয়ে অনুভূতি হয়। গাছগাছালি দেখেন একেবারেই যেন কিচ্ছু জানে না, নির্বোধ, অবোধ। আসলে তারও রাগ আছে, সেও একদিন ঝরে পড়ে। পাখির ডাক, কিচিমিচি শব্দ একেবারেই প্রাণবন্ত, মনটা ভরে যায়। আসলে নিরিবিলি থাকলে কেন যেন এ পৃথিবীর সব কিছু ভুলে গিয়ে নিজেকে বড়ই একা মনে হয়। মানুষের মনে কতই কিছু কল্পনা করে, কখনো ধনী, কখনো রাজা, কখনো বাদশাহ। আসলে মন এমনই একটা জিনিস, সে যখন যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু বাস্তবে আসলে আমরা কিছুই করতে পারি। ফুল দেখেন কত সুন্দর ফুল, কথায় বলে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। সত্যি এই যে দেখেন ফুল, ফুল গাছের ডালে কত সুন্দর, এটা গাছের ডালেই মানায়। সেটা যদি ছিঁড়ে ফেলি আমার হাতে মানাবে না। কিছুক্ষণের জন্য ফুল হাতে নিয়ে আনন্দ নেওয়া যায়, সারা জীবন ফুলের আনন্দ নেওয়া যায় না। ফুল যতক্ষণ তাজা থাকবে ততক্ষণই আপনাকে ঘ্রাণ ছড়াবে। ফুল যখন শুকিয়ে যায় তখন তাকে মানুষ ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তেমনি ভাবে আমাদের মানব জীবনটাও এমনই, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে রক্ত, মাংস এবং নিঃশ্বাসটা থাকবে ততদিন মানুষের মূল্যায়ন মানুষের কাছে থাকবে। যেদিন থেকে মানুষের এই রক্ত, মাংস, শিরা উপশিরাগুলি বন্ধ হয়ে যাবে, সেদিন থেকে মানুষ ওই ফুলের মতো, শুকনো ফুলের মতো ছুঁড়ে ফেলে দিতে একটুকু দ্বিধাবোধ করে না।
আজকে এতটুকুই আপনাদের সাথে থাকলাম। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ শুভেচ্ছা এবং আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।